আসসালামু আলাইকুম দর্শক, আপনারা আশা করি ভালো আছেন। গ্রীষ্মের সোনালি রোদে ঝলমল করছে প্রকৃতি, আর তার সাথে আমাদের মনকে রাঙিয়ে তুলছে এক অসাধারণ ফুল, সোনালু ফুল। সোনালু ফুল আমাদের প্রকৃতির এক অমূল্য উপহার। এর রূপে মুগ্ধ হয়ে আমরা যেন এর সংরক্ষণ এবং পরিচর্যার প্রতি আমরা অনেক যত্নবান হই। শুধু সৌন্দর্যই নয়, সোনালু গাছের ঔষধি গুণাগুণও রয়েছে। প্রকৃতির এই সোনালি ছোঁয়া আমাদের জীবনে শান্তি আর আনন্দ বয়ে আনুক। বন্ধুরা, এই প্রকৃতি এবং সোনালু ফুল গাছের মতো আরো সুন্দর সুন্দর ফুল গাছের ভিডিও দেখতে চাইলে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা আমাকে জানাতে পারেন পরবর্তীতে আপনারা কোন ফুল গাছের ভিডিও দেখতে চান, আমি আপনাদের পছন্দ মতো ভিডিও বানাবো। এজন্য আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। আপনারা দয়া করে ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন এবং শেয়ার করতে আপনারা ভুলবেন না।